বলো, টাকা দাও আমাকে, আসো, আমাকে দিবা? তাহলে কথা বলতে পারো না? কথা বলা যায় না? ও সমস্যা কবে থেকে? অনেক দিন। কত টাকা হয়েছে দেখি, কত? টিভি কিনবা তুমি? টিভি লাগবে না? কি লাগবে? এ টাকা, এ টাকা, এ টাকায় হবে? আরো দাও। কত আছে জানো না? 20, 30, 40, 50, 60, 70, 80, 90, আর এটা হলো 50, 150, আর এগুলো 200। নিয়ে নিব? হ্যাঁ, রেখে দেবো পকেটে। বসো, এদিকে আসো। এই ছবিটা কার? হ্যাঁ, আমার? ভালো করে দেখো, চেহারা ঠিক আছে, মিল আছে? হ্যাঁ, বসো এখানে, বসো বসো বসো। আমি একটা ছবি তুলি তোমার। হ্যাঁ, মিল আছে, চেহারা ঠিক আছে? ঠিক আছে। কত বলো? হ্যাঁ, সমস্যা নেই, বলো। নাও, এখান থেকে নাও, নাও। হ্যাঁ ঠিক আছে, ওকে, ঠিক আছে, যাও। ঠিক আছে, ছবি সুন্দর আছে, ছবি সুন্দর সুন্দর। হ্যাঁ, ঠিক আছে, ওকে, ঠিক আছে।